জীবন কখনো সোজা পথে চলে না। আজ যে হাসলেন, কাল সেই চোখেই কান্না নামবে। এটাই জীবন। কিন্তু শোনেন, জীবন ভাঙে না, মানুষ ভাঙে। যে মানুষ নিজের ভেতরটা শক্ত রাখতে জানে, তার সামনের পৃথিবীর কোনো ঝড়ই টিকতে পারে না। উঠবে, পড়বে, আবার উঠবে, এই চক্রটাই হলো জীবন। পতন মানে শেষ নয়, পতন মানে আবার শুরু করার দরজা খুলে গেছে। অনেকেই ভাবে একটু কষ্ট হলে জীবন থেমে গেল। না ভাই, জীবন আসলে থামে না, আপনি থেমে যান। জীবন কখনো আপনার হারে দুঃখ পায় না। জীবন অপেক্ষা করে আপনি আবার উঠে দাঁড়ান কি না। আমরা ভুল করে ভাবি সুখ মানে সব ঠিক থাকা। না, সত্যিকারের সুখ মানে ঝড়ের মধ্যেও ভেঙে না যাওয়া, দুঃখের মাঝেও নিজের ভেতর আলো খুঁজে পাওয়া। আপনি যদি আজ ভেঙে পড়েন, আগামীকাল আপনার গল্প আর কেউ শুনবে না। কিন্তু আপনি যদি দাঁড়িয়ে যান, দুনিয়া নীরব হয়ে আপনার কথাগুলো শুনবে। মানুষ আপনার জীবনের কষ্ট দেখতে আসবে, কিন্তু আপনার উঠে দাঁড়ানো দেখতে খুব কম মানুষই থাকবে আপনার পাশে। তাই ভরসা রাখুন নিজের ওপর, কারণ আপনি যতটা ভাবছেন ভেঙে গেছেন, তার থেকে হাজার গুণ বেশি শক্ত আপনি। জীবন আপনাকে কখনো হারাতে চায় না, সে শুধু জানতে চায় আপনি নিজের গল্পটা শেষ পর্যন্ত বলতে পারেন কি না। আর আপনি পারবেন, কারণ আপনার ভেতরে ভয়টার চেয়েও বড় একটা শক্তি আছে, যা আপনি নিজেই এখনো চিনে ওঠেননি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিতে ফলো দিন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।